ঘুম থেকে উঠেই গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে এদিকে। তো যেদিন যেদিন জামা কাপড় কাচার থাকে সেদিনকে না ঘুম থেকে উঠেই গরম জলটা করে নিই। গরম জলটা করে নিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। এদিকে আমার বাসি কাজগুলো সারতে সারতে জামা কাপড়গুলোও কিছুক্ষণ বেশ ভালো করে ডুবে থাকবে জলের মধ্যে, তো বেশ ভালো কাচা হবে। তো তাই জন্য এই যে গরম জল করে বালতির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সার্ফ দিয়ে গুলিয়ে নিয়ে জামা কাপড়গুলো সবই দিয়ে দেবো। রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। কয়েকদিন আগে কিন্তু খুব ঠান্ডা পড়েছিল কালী পুজোর পরে, তো তারপরে আবার কিছুদিন গরম পড়ে গিয়েছিলো আমাদের এখানে, আবার ঠান্ডা পড়েছে আজ থেকে, মানে কাল রাত্রির দিকেও না ভালো ঠান্ডা। তো সেই জন্যে আজকে সকালে সকালে যে সোয়েটারটা পরে নিয়ে এসেছি, আর চাদর গায়ে দিয়ে কিন্তু কোনো কাজ করা যায় না, তাই সোয়েটার পরে নিয়ে কাজগুলো করছি। তো এদিকে জামা কাপড়গুলো দেখো সব ডুবিয়ে দিয়েছিলাম প্রথমে, তো তারপরে আবার এই যে বালিশের ওয়ার কটা কাচতে হবে, তারপরে আবার এগুলো এনে এখন এবার দুবার ধরে ডুবিয়ে নিলাম। আগের দিন তো হাতে ব্যথা ছিল, তো সেই কারণেই বরমশাইয়ের কয়েকটা জামা প্যান্ট ছিল সেগুলো কাচা হয়নি। তো আজকে হাতে ব্যথাটা একটু কমেছে, তো সেই জন্যে ভাবলাম যে আজকে জামা কাপড়গুলো কেচে নিই। তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো ডুবিয়ে নিয়ে কয়েকটা বাসন ছিল আগের দিনের রাত্রিবেলার খাওয়ার বাসন, তো সেগুলোকে ধুয়ে নিয়েছি। আর মেয়ে ওদিকে উঠে পড়েছে, মেয়ে ব্রাশ করে নিয়েছে, মেয়ের জন্যে যে শরবত করে নিলাম। সকাল সকাল এখন মাঝে মধ্যে চা খাওয়া হয়, আবার মাঝে মধ্যে শরবত খাওয়া হয়। যেহেতু চিনি খাওয়া কিন্তু ভালো নয়, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক, সেই জন্যে বাতাসা দিয়ে বা মিষ্টি ভিজিয়ে রাখি রাত্রিবেলা, সেই মিষ্টি দিয়ে শরবত করা হয়। আমরা লেবুর শরবতটাই খেতে ভালোবাসি, তো সেই জন্য শরবতটা করে নিয়ে এসে করে মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে খেয়ে দিয়ে চলে গেছে টিউশন। আর এদিকে আমি বিছানাটা এখন গুছিয়ে নিয়েছি। আর খাটের তলাটায় প্রচুর পরিমাণে ধুলো পড়েছে, তো কিছুদিন ছাড়া ছাড়াই যেহেতু আমাদের বক্স খাট, তো প্রত্যেক দিন না খাটের তলাটাও মুছতে পারি না, ঝাঁট দিতে পারি না, মাঝে মাঝে ঝাঁট দিয়ে মুছে নিই। তো সেই কারণে আজকে ঝাঁট দিয়ে ভালো করে ধুলোগুলো পরিষ্কার করে নিয়েছি, দিয়ে গোটা ঘরটা ঝাঁট দিয়ে এখন মুছে নিচ্ছি। তো তারপরে দিকে ঘর মোছাটা কমপ্লিট করলাম। কমপ্লিট করেই যে আমাদের এখন যেহেতু পাথরের ঘরে প্রচুর পরিমাণে ঠান্ডা হয়, যাদের ঘরে কিন্তু পাথর লাগানো আছে তারাই বুঝতে পারবে কতটা পরিমাণে ঠান্ডা, সেই জন্য আমাদেরকে জুতো পরে সবসময় কাজ করতে হয়। তারপরে এদিকে ঘর মোছা কমপ্লিট করলাম। কমপ্লিট করে যে মুড়ির চালটা নুনাতে হবে, নুন মাখাতে হবে, তো তার জন্য সোয়েটার খুলে দিয়েছিলাম, যেহেতু জলের কাজ করতে হবে। তো চালটাকে ওদিকে নুনিয়ে দিয়ে নিচে তারপরে চলে আসলাম এই যে জামা কাপড়গুলো মিলতে। এখনও কিন্তু আমি স্নান করিনি। আজকে আমাদের ছাদেও এখনও পর্যন্ত ধান মেলা আছে, ধান শুকনো হয়নি, তাই আমার পিসি শাশুড়িদের ছাদে জামা কাপড় মিলতে এলাম। এক বালতি জামা কাপড়, তো ওরাও জামা কাপড় মিলেছে ওদের ছাদে, ছোটো ছাদ। তারপরে আমি আবার জামা কাপড় নিয়ে গিয়ে কোনো রকমে জামা কাপড়গুলো মিলে দিয়েছি। তারপরে নিচে এলাম, নিচে এসে স্নান করলাম, ঠাকুর সেবা দিলাম। এখন এই যে আলু ভাজা মেয়ে করেছিল, আলু ভাজা, পেঁয়াজ মাখা আর ঝুড়ি দিয়ে মুড়ি খাচ্ছি এখন। তো সকাল থেকে কিছুই খাওয়াইনি, সেই শরবত খেয়েছিলাম, তারপর থেকে আর কিছু খাইনি। এই যে এখন বেলা বাজে সাড়ে দশটা। হ্যাঁ, তারপরে আবার মেয়েকেও দিয়ে স্নান করালাম, ওকে আবার স্কুলে পাঠালাম, দিয়ে একবারে লাস্টে যে এখন খেতে বসেছি। তারপরে খাওয়া দাওয়া করে জলের বোতল কয়েকটা খালি ছিল, সেই খালি বোতলের জল কটা ভরলাম। বালতির মধ্য থেকে জলের বোতলগুলোকে এখন বের করে যে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর দিকে এখন রান্না করব, রান্নার সবজিগুলো কাটতে হবে। সবজি বলতে আজকে কিন্তু কিছুই সবজি নেই, তো আজকে সোয়াবিন করব, সেই জন্যে সোয়াবিন করব আদা রসুন দিয়ে। ওদিকে আবার আদা রসুন ছিল না, তো আদা রসুন দোকান থেকে নিয়ে আসলাম। আদা রসুন ছাড়িয়ে পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি, মানে সোয়াবিনের যা যা লাগবে ওগুলো কেটে নিয়ে একবারে চলে এসলাম এই যে ছাদে রান্না করতে।
সবজিগুলো কেটে সবজিগুলো কেটে নিয়ে ছাদে চলে আসলাম। এখন এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আগে ভাতটা আজকে আগে হচ্ছে, তো তরকারিগুলো তারপরে হবে।
যখনই ভিডিওতে এসে একটু কথা বলতে লাগি তখনই না কোনো না কোনো দিক দিয়ে ঠিক আওয়াজ আসবেই। তো ফেরিওয়ালা যাচ্ছিলো, যখন ভিডিওতে আওয়াজ দিচ্ছিলাম সেই ফেরিওয়ালা কি বিক্রি করতে এসছে সেটারই আওয়াজ। তো যাই হোক, ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমি মুড়ির চালটা এখন মিলতে চলে আসলাম। তো অনেকক্ষণ থেকে মুড়ির চালটা ওই গামলার মধ্যে ছিল, তাই ডালা ডালা ভাব হয়ে গিয়েছিলো, সেগুলোকে আবার ভালো করে ভেঙে নিয়ে রোদের মধ্যে তো দিতে হবে, তাই জন্য রোদের মধ্যে মিলে দিয়ে আসলাম। এদিকে এখনও ভাতের কিছু হয়নি, তো ভাত হতে এখনও অনেক বাকি। তারপর এদিকে যে গামলাটায় মুড়ির চাল নুনিয়েছিলাম সেই নুন আছে, তো নুনটা এভাবে ধুয়ে নিতে হবে গামলাটাকে, সাদা সাদা হয়ে গেছে, না হলে গামলাটা কিন্তু কষ দাগ একটা পড়ে যাবে। তো সেই জন্যে গামলাটা এখানে আমি ধুয়ে নিচ্ছি।
আর এদিকে এসে আমি জামাগুলো এখন উল্টে দিলাম, শুকনো হয়ে যাবে তাড়াতাড়ি। মেয়ের জামাগুলোকে উল্টে দিচ্ছি।
তারপরে এদিকে আসলাম, এসে ভাত হয়ে গেছে এখন। এই যে ডিম দিয়েছি ভাতের মধ্যে, তো ডিমটা যেহেতু ডিমের কালিয়া হবে সেই জন্যে ভাতের মধ্যে এইভাবে ডিম দিয়ে দিলাম। যেহেতু ডিমটা আগে সিদ্ধ করা হয়নি, অন্যদিন সিদ্ধ করেই নিয়ে আসি, তো ভাবলাম আবার আলাদা করে সিদ্ধ করতে অনেক টাইম লাগবে, তো সেই জন্যে ডিমটাকে ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তুলে নিলাম। আর এই যে ফ্যানটাকে এদিকে ঝরিয়ে নিয়েছি।
সবজি বলতে কিছু সবজি হবে না, আজকে হবে সোয়াবিন আর আলু তরকারি হবে। এই যে সোয়াবিন আলু কেটে নিয়েছি এদিকে, আর এদিকে মশলা বাটাও কমপ্লিট।
তিনজনের তিনটা ডিম সিদ্ধ করে যে হাঁড়ির উপরে তুলে নিয়েছি, এখন ছাড়ানো হয়নি। আর এদিকে সোয়াবিনের আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি ভাজছি সোয়াবিনটা নুন দিয়ে, যে এখন ভেজে নিচ্ছি, তারপরে সবজি করব। তো আগের দিন বাজারে যেতে পারিনি, আগের দিন একটু কাজ ছিল বাড়িতে, সেই জন্যে আজকে কিছু সবজি নেই, যে সোয়াবিনটা অনেক দিন হয়নি, সেই জন্য ভাবলাম আজকে সোয়াবিন রান্না করি। তো যাই ওদিকে সব ভাজাভুজি কমপ্লিট, দিকে আমি ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়ে রসুন দিয়ে দিচ্ছি। আজকে ডিম সিদ্ধ করার জন্য আমাকে ভাতটা আগে বসাতে হলো। ডিমটা যদি ভাতটা যদি লাস্টে বসাতাম কিন্তু ডিমটা সিদ্ধ হতো না, তো সবজিগুলো আবার কখন করতাম, তো সেই জন্যে ভাতটা আগে করে নিলাম, ওদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে যে সবজিটা করছি, যেহেতু ডিমের কালিয়াটা করবো তো সেই জন্যে। আর ভাতটা আজকে কিন্তু ঠান্ডাই হয়ে যাবে, একদম অল্প চালের ভাত, সেই জন্যে ভাতটা ঠান্ডা হয়ে যাবে। আর ভাত ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমি একদমই খেতে পারি না। তো যাই হোক, এদিকে মশলাটা কষিয়ে নিয়ে হাফটা মশলা তুলে রাখলাম, কারণ ডিমের কালিয়ার জন্যে ডবল করে মানে বেশি করে মশলা নিয়েছিলাম। এদিকে সোয়াবিনের ঝোল হবে, ওদিকে ডিমের কালিয়া হবে, কিন্তু ডিমের কালিয়া এখন হবে না, ক্যান্সেল হয়েছে। তো সেই জন্যে মশলাটা অনেক বেশি হয়ে গিয়েছিল, তো সেই জন্যে মশলাটা তুলে রাখলাম। কারণ হঠাৎ করে এখন খবর এলো যে রাত্রিবেলায় চিকেন হবে, তো সেই কারণে এখন ডিমের কালিয়া হচ্ছে না, ওটার জন্যে আর মশলাটাকে তুলে রেখেছি, মানে ডিমের কালিয়ার যে মশলাটা সেটা তুলে রেখেছি, কিছুটা দিয়ে আবার রাত্রে হবে। এদিকে রান্না কমপ্লিট করে এখন বউ দেখতে চলে এলাম, দেখো নিচে।
বউ এসলে ফটো তুলে রাখবে, মাথা ঘুরাচ্ছে, সবাইকে দেখে দিই, ছেড়ে দিল।
আমি আমাদের এই যে নিচে এলাম ঘরের বাইরটাতে, আর রাস্তার মধ্যে দেখো গাড়ি এসছে দুটো, বউয়ের গাড়ি। পাশের ঘরে পাড়াতে বিয়ে হচ্ছিল, তো সেই বউই এসছিলো এখানে। আমাদের এখানে মন্দির আছে গঙ্গা মা, তো সেখানে প্রণাম করতে এসছিলো। তো এই যে বউয়ের গাড়ি।
তো রান্না বান্না তো হয়ে গেছে, নিচে চলে আসলাম ছাদ দিকে নিয়ে। আর এদিকে মেয়ে চলে আসলো। আর মেয়ের আজকে মানে পরীক্ষা এখনও দেরি আছে হতে, কিন্তু ওর আজকে হাতের কাজ ছিল, হাতের কাজটা আগে হয়ে যাচ্ছে, তো সেই কারণেই হাতের কাজ নিয়ে গিয়েছিল দেখাতে স্কুলে, আর সেই জন্যই ছুটি হয়ে গেছে একটার মধ্যে। আর এখন ওকে ভাত দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আজকে রান্না বান্না সব উল্টোপাল্টা হয়ে গেছে, মানে উল্টোপাল্টা বলতে কথা ছিল যে যে সোয়াবিনের তরকারি হয়েছে আর ওই ডিমের কালিয়া হবে, কিন্তু যেহেতু রাত্রে মাংস হওয়ার কথা আছে, মানে মাংসওয়ালার সঙ্গে আমরা যেখান থেকে মাংস নিই ওই মাংসওয়ালার সঙ্গে আমার বড় মশাইয়ের খুব খাতির আছে, তো ওখানে যখন আমরা মাংস আনতে যাই তো মাঝে মধ্যেই বলি যে মানে ওই পাগুলো, মুরগির পা আর স্টোমাক, মেটে এগুলো খেতে খুব ভালোবাসি। তো সেই জন্য এখন যেহেতু বিয়ে বাড়ির সিজন, তো ওরা কেটেছে প্রচুর পরিমাণে, অনেক আছে, তো সেই জন্য আনতে বলেছিল। এখন আর যেতে পারলাম না, রান্নাবান্না হচ্ছে, বিকালে গিয়ে নিয়ে আসবো। আর রাত্রিবেলায় মাংস হবে, তো সেই কারণে ডিমের ওই কালিয়াটা ক্যান্সেল হয়ে গেছে, তো ডিম সিদ্ধ দিয়ে ভাত খাওয়া হচ্ছে।
আর একদিকে এমনিতেই খাওয়ার সময় তো মাংস আছে আজকে, আর আমার ননদ ননদদের রান্না হয়েছিল তো ওরা দিয়ে গিয়েছিল, তো সেই কারণেই মাংসও আছে সাথে, সেই জন্য আর ডিমের কালিয়াটা করলাম না, একটাই সবজি করছি। তো যাই হোক, মেয়ে ওদিকে ভাত খাচ্ছে আর আমিও এখন খাবো, ভাত বেড়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করি।
ভেবেছিলাম একরকম রান্না হবে, করলাম আরেক রকম রান্না। তো যাই হোক, কী আর করা যাবে, তোমাদেরকে তো সবই বললাম কেন কী কী করা, মানে কী কী রান্না করতাম আর কি কেন হলো না, সেটা তো সবই বললাম। আর মেয়ে ওদিকে মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ রেখে দিলাম ছোটো মেয়ের জন্য, বিশেষ করে ছোটো মেয়েও তো ভাত দিয়ে খাবে না, তো ডিমের কালিয়া করলে সেই তো খালি মুখেই খাবে, তো বিশেষ করে আরোই করলাম না, তো সেই জন্য ডিম সিদ্ধই রেখে দিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে চলে আসলাম। এখন সবাই মিলে যে ছাদের মধ্যে রয়েছি, হালকা হালকা রোদ আছে এখন, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তো ভাবলাম রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড়গুলো এই যে পাট করে নিই। আর এদিকে দেখো এই যে আমার পিসি শাশুড়ির বৌমা এটা, তো আমার যা হয়, তো যা জায়ের এদিকে আমার একটা মেয়ে, তো সবাই মিলে ছাদের মধ্যে রয়েছি আর আমরা জামা কাপড়গুলো এই যে গুছিয়ে নিচ্ছি। তো তারপরে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে এদিকে চালটায় যে বারবার হাত বুলাতে হবে, সকাল থেকে যে কবার বুলিয়েছি হাত তার কোনো ঠিক নেই। তো এখন এই যে হাতটা বুলিয়ে দিয়ে চালটা নিচে যাব। আর এখন এই যে নিচে চলে এলাম, জামা কাপড়গুলোকে সব নিয়ে এলাম যেগুলো গুছিয়েছিলাম, তো ওগুলোকে রেখে দিয়ে এখন এই যে বালিশের কভারগুলো সব পরিয়ে নিচ্ছি একটা একটা করে। তো বালিশের কভারগুলো প্রচুর নোংরা হয়ে গিয়েছিলো, সবই কেচেছিলাম। আর এখন কভারের ভিতরে পরিয়ে দিচ্ছি। বালিশগুলো যে রোদ দেবো ভেবেছিলাম, তো সেটা আর আমার একদমই মনে ছিল না, সব ভুলে গেছি।
ঠোঁটে লিপ বাম মেখে মেখে তবুও ঠোঁট ফেটে যাচ্ছে হাওয়াতে, প্রচুর পরিমাণে আমাদের এদিকে হাওয়া দিচ্ছে। তো ওদিকে বিছানা যে বালিশের ওয়ারগুলো সব পরিয়ে নিয়েছি। এদিকে সব জানলা কবাট একদম বন্ধ করে রেখেছি যেন না একটু হাওয়া দেয়, ঠান্ডা ঢুকে। তবুও এই যে আমাদের পাথরের ঘর যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে আবার। এখনও ভিডিও এডিটিং করা বাকি, অনেক কাজ বাকি আছে। তো চলো আজকের মতো টাটা।